আজ আমরা বেড়াতে চলেছি এই গাড়িটিতে করে। হ্যাঁ, কোথায় কোথায় যাবে বেড়াতে?
হ্যাঁ, কুলের পাট, মায়াপুর, নবদ্বীপ।
বেশ সেজে গুজে।
এই যাব একটু মায়াপুর নবদ্বীপ।
আচ্ছা, আর কোথায়?
কুলের কুলের পাট যাব।
আচ্ছা, কবে ফেরাবে?
আজকে তো কুলের পাটে ওই দশটার দিকে উঠবো, তারপরে কাল সকালে মায়াপুরে হল্ট করবো।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে সারাদিন এবারে মায়াপুর, ওদিকে নবদ্বীপ, ওদিকে আবার এ লঞ্চে ফঞ্চে বোটে করে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখান থেকে ঘুরে আসবো, এসে ওই রাত দশটার মধ্যে আবার এসে যাবো। গেলে ওই গাড়ি ছাড়বে দশটার পরে, তারপর দিন বাড়ি।
এটা কোন জায়গা?
এটা আমার এটা পৈলানে আমাদের গাড়ি দাঁড় করালো। এবারে First, হ্যাঁ ফার্স্ট ব্রেকিং এটা পৈলানে হলো।
First breaking, first breaking. আচ্ছা, হ্যাঁ
আর এখানে ওই সব ভদ্রমহিলা ভদ্রলোকেরা যারা একটু খালি করবে তার জন্য একটু সময় দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাস এসে পৌঁছে গেছে, বাস এসে পৌঁছলো। কটা বাজলো এখন?
এগারোটা বাজে, বারোটায় চলে আসবে।
এগারোটা বাজে এসে গেছে বাস।
পিটবে রে আমাদের।
হ্যাঁ, এ কি হবে এগুলো? এ রান্না হবে?
শিউলি গাছকে বাঞ্ছা কল্পতরু বলা হয়।
আচ্ছা, এটা কি কুলের পাটের মেলা শুরু এখান থেকে দাদা? কুলের পাটের মেলা এখান থেকে শুরু? আচ্ছা আচ্ছা। আর এখানে কি একটা ব্যাপার আছে না, কুলোই করে খিচুড়ি খাই এ খাই, এগুলো ব্যাপার
খাওয়াচ্ছে এখন সব।
কোথায় কোথায় খাওয়াচ্ছি?
সামনে আছে,
তাই ওখানে গেলে পাওয়া যাবে?
হ্যাঁ সামনে চলে যান, আগ্রা আছে, আগ্রা সব।
আচ্ছা,
অসম্পূর্ণ। তাই মন্দিরের সামনের এই দোকান থেকে মালসা ভোগ ক্রয় করুন, ক্রয় করুন। যে মালসা ভোগ ছাড়া অপরাধভঞ্জন মেলার মন্দিরে পূজা অসম্পূর্ণ।
ওই তো, এই অপরাধ ভঞ্জন মেলা।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত। নমস্কার। কুলিয়াপাট অপরাধ ভঞ্জন মেলায় আপনাদের সকলকে স্বাগত। প্রতি বছর পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশ তিথিতে এই কুলিয়াপাঠের অপরাধ ভঞ্জন মেলা উদযাপিত হয়।
কলকাতা পিঞ্জিরাপোল সোসাইটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন।
কুলিয়াপাট অপরাধ ভঞ্জন মেলায় মালসা ভোগের দোকানে আপনাদের সকলকে স্বাগত।
মালসাভোগ দীর্ঘদিন ধরে কুলিয়াপাট অপরাধ ভঞ্জন মেলার এক বিশেষ ঐতিহ্য। মন্দির কর্তৃপক্ষ কলকাতা পিঞ্জিরাপোল সোসাইটির অনুমোদন প্রাপ্ত মালসা ভোগের দোকান মন্দিরের সামনেই রয়েছে।
আপনারা এই পিঞ্জিরাপোল সোসাইটির অনুমোদনপ্রাপ্ত মালসা ভোগের দোকান থেকে মালসা ভোগ সংগ্রহ করুন ন্যায্য দক্ষিণায়।
অযথা এদিক ওদিক ঘুরে বাড়তি মূল্যে মালসা ভোগ ক্রয় করবেন না।
চিড়া মুরগি বিনা মহাপ্রভুর ভোগ অসম্পূর্ণ, তাই সকল পুণ্যার্থীদের কাছে আমাদের বিনীত অনুরোধ, মন্দিরের পুজোর জন্য প্রয়োজনীয় মালসা ভোগ মন্দিরের পাশেই মন্দির কর্তৃপক্ষ কলকাতা পিঞ্জিরাপোল সোসাইটির অনুমোদনপ্রাপ্ত দোকান থেকেই সংগ্রহ করুন।
কত করে এগুলো? পঞ্চাশ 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 টাকা করে। একশো এগুলো পঞ্চাশ, এগুলো পঞ্চাশ, আর এগুলো ওগুলো তিরিশ, এগুলো তিরিশ টাকা, এগুলো একশো টাকা।
আজ থেকে আনুমানিক পাঁচশো কুড়ি বছর আগে শ্রী চৈতন্যদেবের কুলিয়া আগমনকে স্মরণ করতে প্রতি বছর অগণিত ধর্মপ্রাণ বৈষ্ণব এবং সাধারণ পুণ্যার্থী সমাগমে জমে ওঠে মেলা।
এতে শুধু ইয়ে আর খিচুড়ি প্রসাদ নেই?
মজে যাওয়া যমুনা নদীর কূলে আজও বসেছে মহাতীর্থ কুলিয়া পাঠের মেলা। শ্রী চৈতন্যদেব ও শ্রী নিত্যানন্দের স্মৃতি বিজড়িত কুলিয়াপাঠ এক মহাতীর্থস্থান। একটি সুন্দর মন্দিরে দারু নির্মিত গৌর। এখানকার একটি শিউলি গাছকে বাঞ্ছা কল্পতরু বলা হয়। এই গাছের নিচে ভক্তরা নিজ মনোবাঞ্ছা পূরণের জন্য মানত করেন। আসুন, আপনিও আপনার মনোবাঞ্ছা পূরণের জন্য প্রার্থনা করুন। মনে রাখবেন, মন্দিরের ঠিক পাশেই রয়েছে মালসা ভোগের দোকান, যে মালসা ভোগ ছাড়া মহাপ্রভুর ভোগ অসম্পূর্ণ। তাই মন্দিরের সামনের এই দোকান থেকে মালসা ভোগ ক্রয় করুন, যে মালসা ভোগ ছাড়া অপরাধ ভঞ্জন মেলার মন্দিরে পূজা অসম্পূর্ণ।
ভাগীরথী, সরস্বতী আর যমুনার মিলনস্থল ত্রিবেণীতে অবস্থিত এই কুলিয়াপাঠের মেলা মহাপ্রভুর ভক্তি আর প্রেমের সাক্ষ্য বহন করে চলেছে।
অগণিত মানুষের ভিড় আর পুণ্যার্থীদের সমাগমে এই মেলা প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে প্রতি বছর। আজ থেকে আনুমানিক পাঁচশো কুড়ি বছর আগে শ্রী চৈতন্যদেবের কুলিয়া আগমনকে স্মরণ করতে প্রতি বছর অগণিত ধর্মপ্রাণ বৈষ্ণব এবং সাধারণ পুণ্যার্থী সমাগমে জমে ওঠে মেলা।
দাঁড়া, ওই টাকাটা দে, ওইটা কুড়ি টাকা কাছে রাখ, কুড়ির কাছে রাখ, দাঁড়া না এটা কুড়ি কর,
মজে যাওয়া যমুনা নদীর কূলে আজও বসেছে মহাতীর্থ কুলিয়া পাঠের মেলা।
পঞ্চাশ টাকা
শ্রী চৈতন্যদেব ও শ্রী নিত্যানন্দের স্মৃতি বিজড়িত কুলিয়াপাট এক মহাতীর্থস্থান। একটি সুন্দর মন্দিরে দারু নির্মিত গৌর নিতাই বিগ্রহের নিত্য পূজা হয়।
হ্যাঁ
এখানকার একটি শিউলি গাছকে বাঞ্ছা কল্পতরু বলা হয়।
চল আয় আয়।
এই গাছের নিচে ভক্তরা নিজ মনোবাঞ্ছা পূরণের জন্য মানত করেন। আসুন, আপনিও আপনার মনোবাঞ্ছা পূরণের জন্য প্রার্থনা করুন। বিশেষভাবে মনে রাখবেন, এই মন্দির পার্শ্বস্থ বিলের জল একেবারেই পানযোগ্য নয়, তাই এই জল পান করবেন না।
যেখানে সেখানে মলমূত্র, থুতু, কফ প্রভৃতি পরিত্যাগ করবেন না। আবর্জনা নিক্ষেপের জন্য নির্দিষ্ট কুড়াপাত্র ব্যবহার করুন।
মেলার পারিপার্শ্বিক পরিবেশ পরিষ্কার রাখার দায়িত্ব আপনারও।
কুলিয়াপাট অপরাধ ভঞ্জন মেলায় মালসা ভোগের দোকানে আপনাদের সকলকে স্বাগত।
মালসাভোগ দীর্ঘদিন ধরে কুলিয়াপাট অপরাধ ভঞ্জন মেলার এক বিশেষ ঐতিহ্য। মন্দির কর্তৃপক্ষ কলকাতা কুঞ্জিরা পৌর সোসাইটির অনুমোদন প্রাপ্ত মালসাভোগের দোকান মন্দিরের সামনেই রয়েছে।
আপনারা এই পিঞ্জিরা পোল সোসাইটির অনুমোদন প্রাপ্ত মালসা ভোগের দোকান থেকে মালসা ভোগ সংগ্রহ করুন।
অযথা এদিক ওদিক ঘুরে বাড়তি মূল্যে মালসাভোগ ক্রয় করবেন না। আজ থেকে আনুমানিক পাঁচশো কুড়ি বছর আগে শ্রী চৈতন্যদেবের কুলিয়া আগমনকে স্মরণ করে প্রতি বছর অগণিত ধর্মপ্রাণ বৈষ্ণব এবং সাধারণ পুণ্যার্থী সমাগমে জমে ওঠে মেলা। মজে যাওয়া যমুনা নদীর তীরে আজও বসেছে মহাতীর্থ কুলিয়া পাঠের দোকান। শ্রী চৈতন্যদেব ও শ্রী নিত্যানন্দের স্মৃতি বিজড়িত কুলিয়াপাট এক মহাতীর্থ। একটি সুন্দর মন্দির দারুণ নির্মিত গৌরনিতাই বিগ্রহের নিত্য পূজা। এখানকার একটি শিউলি গাছকে বাঞ্ছা কল্পতরু। এই গাছের নিচে ভক্তরা নিজ মনোবাঞ্ছা পূরণের জন্য আপনিও আপনার মনোবাঞ্ছা পূরণের জন্য
কেনার অর্থ মহাপ্রভু অসম্ভব, তাই সকলের উন্নয়নের দিকে তাকিয়ে আমাদের মন্দিরের পুজোর জন্য প্রয়োজনীয় মালপত্র মন্দিরের পাশেই মন্দির কর্তৃপক্ষ কলকাতা পিঞ্জিরা পোল সোসাইটির অনুমোদন প্রাপ্ত দোকান থেকে সংগ্রহ করুন।
মনে রাখবেন, মন্দিরের ঠিক পাশেই রয়েছে মালসা ভোগের দোকান।
এ মন্দির বন্ধ কেন?
মন্দির বন্ধ হয়ে গেছে, মুখটা দেখা যায়
হ্যাঁ, মন্দির বন্ধ কেন?
ওরা সময় হয়ে গেছে ওই জন্য বন্ধ করে
ও তাই, কখন করে খোলা থাকে জানেন?
না, ওরা খোলা বেশিক্ষণ রাখে না, ওদের সময় মতন ওরা বন্ধ করে দেয়। আর জিপটা লাল, হ্যাঁ এই কালী গঙ্গা যমুনা।
মন্দির বন্ধ
মন্দির বন্ধ হয়ে গেছে কি কারণে? একাদশী রে না বন্ধ করে দিয়েছে, রাত হয়ে।
ধ্রুবতে জেনে নমো করে ওখানে চেপে নে।
আগমনকে স্মরণ করতে প্রতি বছর অগণিত ধর্মপ্রাণ বৈষ্ণব এবং সাধারণ পুণ্যার্থীর সমাগমে জমে ওঠে মেলা। মজে যাওয়া যমুনা নদীর কূলে আজও বসেছে মহাতীর্থ কুলিয়া পাঠের মেলা। শ্রী চৈতন্যদেব ও শ্রী নিত্যানন্দের স্মৃতি বিজড়িত কুলিয়াপাট এক মহাতীর্থস্থান।
রান্না তো হয়ে গেছে, খাওয়াও হয়ে গেল প্রায় বলতে গেলে। এবার আমরা গাড়ি ছেড়ে দেবো, আর দেরি করবো না। ঢং ঢং করে ঘন্টা বাজিয়ে দেবো। জেলখানায় যেমন খাদ্য দেওয়া হয় ঘন্টা বাজিয়ে, সেরকম। এই যে মালিক দাঁড়িয়ে আছে, গাড়ি ছেড়ে দেবে। কি বেটা খাওয়া হয়েছে? এই বেটা খাওয়া হয়েছে? আচ্ছা, তাহলে গাড়ি ছেড়ে দেওয়া হবে, আর দেরি নয়। খাওয়া হোক না হোক গাড়ি ছেড়ে দেওয়া হবে। চল। আরে কি হচ্ছে?
লুচি খাচ্ছি, লুচি আর আলুর দম।
লুচি ভুঁড়ি ভোজ হচ্ছে।
হ্যাঁ, ভুড়ি ভোজ হচ্ছে।
আচ্ছা, এখন প্রোগ্রামটা কি?
ওই এখন লুচি খাচ্ছি, এরপরে যদি এটা ভালো লাগে দুটো মুড়ি খাবো।
আচ্ছা,
মুড়ি খাওয়ার পরে সবাইকে খাইয়ে দাইয়ে নিয়ে গাড়িতে বসিয়ে এইবারে বাড়ির দিকে রওনা হবে।
হ্যাঁ, আচ্ছা, আর নাচ গান হবে না গাড়ির মধ্যে?
গাড়িতে যেতে যেতে নাচ গান হবে, মস্তি হবে, আনন্দ হবে, ঠিক আছে।
তাই? আচ্ছা, ওকে।